দশ লক্ষ টাকা খলিলের জন্য কিছুই নয়, দশ কোটি টাকা দিলেও খলিলকে কেনা যাবে না।
কোনো বেটায় আমার টাকা দিয়ে লইতে পারতো না, আর দশ লাখ টাকা খলিলের লাগে কিচ্ছু নাই।
আচ্ছা, নির্বাচনের সময় দেখা গেছে
খলিলের লাগে দশ লাখ টাকা কিচ্ছু নাই, কোটি টাকাও কিচ্ছু নাই, কোটি টাকা নাই, পাঁচ কোটি নাই, দশ কোটি খলিলের লইতে পারতো না।
প্রতিনিধি হওয়া ভাগ্যের ব্যাপার, সবাই যে দলীয় টিকিট পাবেন তা নয়। টিকিটের জন্য টাকা চাওয়ার প্রমাণ দিতে পারলে বিধায়ক পদ থেকে ইস্তফা দেব, বললেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
হান্ড্রেড পার্সেন্ট আমি কইছি। আর আজকেও যদি কোনো প্রমাণ দেখাইতে পারে তারা টিকিটের লাগে, এবং বরাকর কোনো জায়গাত কোনো মানুষও যদি কইতে পারে এক টাকা টিকিটের লাগে চাইছি, তা আমি যে কোনো দিন আমি কইছি আমার পদ রিজাইন দিতে বাধ্যতা আছি।
আজ শিলচরের পঞ্চায়েত নির্বাচনে জয়ীদের সংবর্ধনা অনুষ্ঠানে তীব্র প্রতিবাদের সম্মুখীন হয়েছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে বিধায়ক খলিল বলেন, কোন ব্যক্তি টিকিটের জন্য টাকা চাওয়ার প্রমাণ দিতে পারলে তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন। তিনি আরো বলেন, প্রতিনিধি হওয়া ভাগ্যের ব্যাপার, সবাই যে দলীয় টিকিট পেয়ে যাবেন এমনটা কখনোই হয় না বলে মন্তব্য করেছেন তিনি। আমাদের হাতে সম্পূর্ণ মন্তব্য রয়েছে, শুনে নেব তিনি কি বলেছিলেন।
কি হয়েছে ঘটনাটা আপনার এই মিটিং করলো হইলো এখানে?
আজকে তো হচ্ছে যে সম্বর্ধনা, সবেও জানে যে খাসাড়ো যত কংগ্রেস যারা প্রতিনিধি আজকে জয়ী হয়েছে, জেলা পরিষদ হোক, এপি এবং যারা এখানে আসলো সবরেও আররা পার্টিরও খোয়া হয়েছে, জিতরা পার্টিরও খোয়া হয়েছে। যেমন কারণ আররা পার্টি অনেক দুঃখ পাইছে, অনেক কষ্ট করছে তারা জিতার লাগি। এটা ডিস্ট্রিক্টে তারা কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা লোক যোগাযোগ হয়েছে, আমরাও খুঁজি সুন্দর, ঠিক আছে, নিয়ম সম্বর্ধনা হইতে লাগে। আজকে কংগ্রেস যারা জেলা পরিষদ থেকে লিয়া এবং প্রতিনিধি যারা হইছে, আমরা এবং আররা পার্টিরও যোগাযোগ করিয়া সবরে নিমন্ত্রণ দিয়েছে। বৃষ্টির লাগি সব দুই চারজন আওয়া সম্ভব হয়েছে না, কিন্তু আমরা বিশেষ করে দেখুন টিকিটের বিভিন্ন সমস্যা থাকে, আমরা ওটাও প্রকাশ করলাম যে টিকিটটা দেখো ন্যাশনাল পার্টির টিকিট কোনো বিধায়ক যেন ডাইরেক্ট দিতে পারবো এরকম কোনো সম্ভব নাই, কারণ এটা ডিস্ট্রিক্টের একটা নিয়মে পিএসসি কমিটি বানাইছে, কমিটির সিদ্ধান্ত মতো টিকিট দিয়েছে। আমরাও কমিটিতে আসলাম, কিন্তু আমরা বহুত মানুষ আমরা মনো ইচ্ছা আসলে দেওয়ার লাগে কিন্তু দেওয়া সম্ভব হয়েছে না। কিন্তু যে জায়গাত কাটিগড়ার এখানে প্রত্যেকে জানুন ব্লক প্রেসিডেন্টের বাইর বউয়ে টিকিট চাইছে, এখানে বকুলের বাইর বউয়ে টিকিট চাইছে, কমিটির সিদ্ধান্ত মতো অন্যদিকে গেছে টিকিট, কমিটি দিছে সিদ্ধান্ত করছে, কিন্তু তারা যেই টিকিটের বাদ থেকে লইয়া এখন পর্যন্ত পার্টির অনেক ক্ষতি করে, ক্ষতি করার কারণ তারা উদ্দেশ্য ভালো নাই আমরা দেখছি। কারণ টিকিট অনেকে পায় না, বহুত মানুষ আছে পাঁচ বছর আজকে থেকে ইলেকশন বহুত মানুষের টিকিট পাইছে না, কিন্তু আগামী পাঁচ বছর পর্যন্ত মেহনত করে যায়, কিন্তু পরবর্তী দেখা দিলে টিকিট বহুত মানুষ বঞ্চিত হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। কারণ এটা টিকিটের একটা সিস্টেম যেটা পার্টি করে, সেই সিস্টেম মতো প্রত্যেক দলের একটা সিস্টেম আছে, আমরা দলেরও একটা কংগ্রেস একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মতো টিকিট দিছে কমিটি দিছে, কিন্তু তারা যেদিন থেকে টিকিট পাইছে না এদিন থেকে বিভিন্ন সমস্যা করে। আমরা ডিস্ট্রিক্টও জানাইছি, বিভিন্ন জায়গায় জানাইছি।
আচ্ছা, আজকে দেখা গেছে আপনার বিরুদ্ধে বিশেষ করিয়া দশ লক্ষ টাকা দিয়া টিকিট বেচন করিয়া অভিযোগ উত্থাপন হয়েছে, এই ব্যাপারটা কি দেখবেন?
দেখেন আমি আগেও স্টেটমেন্ট আপনারা পাইছেন, যদি কোনো মানুষে কইতে পারে একশো টাকা এক টাকা আমার টিকিট লাগি দিছে বা তোর টিকিট লাগি কইছে, কোনো প্রমাণ দেখাইতে পারে, তা আমি নিজে আগেও কইছি এমএলএ শিপ রিজাইন দিব, হান্ড্রেড পার্সেন্ট আমি কইছি। আর আজকেও যদি কোনো প্রমাণ দেখাইতে পারে তারা টিকিট লাগে, এবং বরাকর কোনো জায়গাত কোনো মানুষে যদি কইতে পারে এক টাকা টিকিটের লাগে চাইছি, তা আমি যে কোনো দিন আমি কইছি আমার পদ রিজাইন দিতে বাধ্যতা আছি। আমরা জানি কিন্তু বিভিন্ন বিতর্ক থাকে টিকিটের পরে, যদি আপনার কোনো জাত কিছু হয় না তো কইবা টিকিটের লাগে পয়সা চাইছে, তারা হোক টিকিটের পয়সা দিছিলানি ওবা তো টিকিটের লাগে পয়সা চাইছিনি, তারা এর সামনে আমার হোক, তারা এখানে কইছে পার্টিরে ড্যামেজ করার লাগে, তারা উদ্দেশ্য হলো পার্টিরে ড্যামেজ করার লাগি, তারা পাইছে না কেন বকুল মজুমদার বাই বইরে টিকিট দেওয়া হয়েছে, তারাও টিকিট দাবি করলো।
আপনার আজকে
আমরা জানি টিকিট তো সবরে দেওয়া সম্ভব না, টিকিট দুইজনের মাঝে যে কোনো জায়গায় কোনোখানে পাঁচজনে চায়, কোনোখানে তিনজনে চায়, কিন্তু টিকিট একজনে পায়, সবাই জানে। আজকে বড় গলা দেওয়া হয়েছে, লাস্টে ফ্রি এন্ড দেওয়া হয়েছে যে সব দজনে নির্দল খেলছে, তারাও নির্দল ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, তারাও নির্দল দিছে। আমরা কথা কইছি যদি তো না এরকম কিছু করা হয়েছে না, এরকম করলে তো আমি এফআইআর করবো, কিন্তু এরকম তো কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা পাইছি না এবং
আপনার ঠেলা ধাক্কা করা হয়েছে নি আজকের সভাত?
আচ্ছা, আজকের এই ঘটনা
আমরাও দেখছি না। কথা বক্তব্যের মাঝে আলোচনা হয়েছে যে আমরা কইছি ন্যাশনাল পার্টির টিকিট দেওয়ার অধিকার এমএলএ নাই, এইগুলো একটা পার্টির সিস্টেম আছে, সিস্টেমে টিকিট দেওয়া হইব।
আপনার সামনে তো ঝগড়া হয়েছে না আজকে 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 তো আপনার
আজকের এই ঘটনা আপনি কি তা মনে করেন কোনো ষড়যন্ত্র নেই?
এটা ষড়যন্ত্র প্রথম থেকে এটা ষড়যন্ত্র চলে পার্টির ড্যামেজ করার লাগি এবং একটা তুরুতে ড্যামেজ করার প্ল্যানিং চলে।
আপনার সামনে আপনার সামনে তো ঝগড়া হয়েছে না আজকে?
যেমন আজকে একটা এখানে বহুত সুন্দর একটা আয়োজন করা হয়েছে সম্বর্ধনা দেওয়ার লাগি
আপনার সামনে ঝগড়া
এমএলএ সাহেব,
আমরা দেখিয়া।
আপনার সামনে আপনার সামনে ঝগড়া,
আপনি যখন বক্তব্য রাখাত আসলা সেই সময় দেখছি
হ্যাঁ,
আপনার বক্তব্য তো বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা কতিপয় ব্যক্তি সামনে গিয়া আপনার বক্তব্য থামাই দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই বিষয়টা কিতা কইবা?
বক্তব্য টামাইবার লাগি না, আমার যারা আজকে ডিস্ট্রিক্ট কমিটি যারা কমিটি আছেন, যে জায়গায় দেখা গেছে একটা বিতর্ক আই গেছে, বিতর্ক আই গেছে, বিতর্ক কোয়া হয়েছে যে প্রেসিডেন্টের লাস্ট বক্তব্য দিয়া সমাধান শেষ করার লাগি এই ধরনের একটা প্ল্যানিং করা হয়েছে। যেমন বিশেষ করে আমরা জানি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তাই না এইজন বক্তব্য দিচ্ছেন, এরকম বন্ধর কিছু নাই, কিন্তু যেটা করা হয়েছে এটা বহুত দুঃখিত দুঃখের ব্যাপার, কারণ এটা নিন্দা জানাই আর আমরা যে
এটা কিন্তু আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নেই?
ষড়যন্ত্র হইলে দেখুন টিকিটের ম্যাটার সবাই জানে যে আমার এরকম কিচ্ছু নাই যে আমি অমুকের কাছ থেকে পয়সা লইছি আর পয়সা আমার দিছে, এরকম আমি চ্যালেঞ্জ দিছি যে কোনো মায়ের ভূতে হইতে পারে আমার একশো টাকা দিছে, তা আমি আগেও কইছি আর এখনও কইয়া যাই আর যে এরকম কোনো চ্যালেঞ্জ আমি দিছি কোনো বেটায় আমার টাকা দিয়ে লইতে পারতো না, আর দশ লাখ টাকা খলিলের লাগে কিচ্ছু নাই, খলিলের লাগে দশ লাখ টাকা কিচ্ছু নাই, কোটি টাকাও কিচ্ছু নাই, কোটি টাকা নাই, পাঁচ কোটি নাই, দশ কোটি খলিলে লইতে পারতো না।
আচ্ছা, নির্বাচনের সময় দেখা গেছে
এটা মানুষে জানেন, জনসাধারণ সবাই জানেন। দুই একজন লিডার ডেঞ্জার যদি দেখাই থাকতে পারেন, এরা কিমান বিশ্বাস না করতে পারে। মানুষ কিও জানেননি, মানুষের মাঝে একটা আছে সেও টিকিট পাইছে না, ভাগ্য লাগে, নসিব লাগে, তকদির লাগে। আজকে প্রতিনিধি বহুত বড় তকদিরের ম্যাটার আছে যে সবাই যেন টিকিট পাইলে বইলা কিচ্ছু নাই, তারাও ব্যক্তিগত, তারা কিন্তু মাটির কিচ্ছু নাই। তারা তারা যে টিকিট যদি ইলা ব্যক্তিগত থাকতো, আজকে আজকে ফরিদা জিতিছে, আমরা হাইলাকান্দি মান্না খান জিতিছে, আরো বহুত নির্দল কেন্দ্র দিলওয়ার জিতিছে। যদি তোমরা মাটির দম থাকতো তে মাটিতে আজকে ইলেকশন নির্দল খেলায় দেখাইতে আসো জিতাইয়া, আজকে যদি এই বেজ্জত আমার এইরকম যদি করা হইতো পার্টি অফিসও বেজ্জত সবাই মানিয়ে নিল নে। আজকে যদি এটা ফরিদাই হতো এরকম কিছু তে মানিয়ে নেওয়া গেল নে। কিন্তু তারা তোমরা যদি নির্দল তোমরা ক্যাপাসিটি থাকতো নির্দল খেয়ে দেখাইলে নাকি তাহলে, দেখিয়া জিতিয়াই কেন বাদুরি দেখাইলে নাকি তাহলে? তোমরা তোলে মাটি নাই, তোমরা উড্ড করে লিছো। উড্ড কোন স্বার্থে করছো? জরুর কোনো স্বার্থ আছে? স্বার্থ ছাড়া না ছাড়াই তোমরা কিন্তু উড্ড করছো নি? সে এমনি উড্ড করলিব নি? মানুষের সিম্পিতি হিসাবে বুট লিয়ে তোমরা আইতে আসলো। তোমরা তোমরা তোলে মাটি না থাকার কারণে তোমরা জেনারেল মানুষের তোমরা বালা ফাইন না করে আজকে তোমরা টিকিটও পাইছো না, এবং বিশেষ করে তোমরা এই দায়িত্ব দিয়ে জিততে পারছো না। আজকে যদি তোমরা ক্যাপাসিটি থাকতো, তোমরা নির্দল খেলিয়া জিতিয়াই কেন আইতে না? জেলা ফরিদে আইছে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।